নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা তোমাদেরকে 46 পৃষ্ঠার কিছু উদাহরণ দেখাবো, কিছু গণিত দেখাবো যে আসলে এই দ্বিতীয় নম্বর অধ্যায় থেকে তোমাদের কি কি ধরনের ম্যাথগুলো এসে থাকে। যেমন দেখো, এখানে একটি প্রশ্ন রয়েছে, বলা হয়েছে একটি গাড়ির বেগ 1 মিনিটে স্থির অবস্থা থেকে বেড়ে 60 কিলোমিটার পার ঘন্টা হয়েছে, গাড়িটির ত্বরণ কত হবে? তো এখানে দেখো কি কি দেওয়া আছে। ফার্স্ট কথা হলো তোমাকে ত্বরণের সূত্র জানতে হবে, অ্যাকুরেট ভাবে ত্বরণের যে সূত্রটা আছে সেটা তোমাকে জানতে হবে। তারপরে পরবর্তী বিষয় হলো এখানে বলা হয়েছে স্থির অবস্থা। স্থির অবস্থা বলতে তুমি কি বোঝো সেই বিষয়টা তোমাকে জানতে হবে। এই বেগে কি বেড়ে আর বেগ হয়েছে এত, তাহলে এইখানে তোমাকে রাখতে হবে। প্রথম আমি টপিকগুলো নিয়ে কথা বলি। ফার্স্ট টপিক হলো 1 মিনিট। মিনিট মানে হলো অ্যাকচুয়ালি এটা সময় দেওয়া রয়েছে, আর তাও আবার কিতে দেওয়া রয়েছে মিনিটে, কিন্তু সময় রাখো কিন্তু সেকেন্ড, তো এটা কিন্তু তোমার ঠিকঠাক দেওয়া নেই। তারপরে এখানে স্থির অবস্থা, স্থির অবস্থা মানে হলো আদিবেগের মান হবে ইউ এর মান হবে 0, আদিবেগ হলো ইউ এর মান 0, ঠিক আছে। তারপরে এখানে 60 কিলোমিটার পার ঘন্টা, এটা হলো তার কি বেগ, শেষ বেগ। এন্ড ত্বরণ, ত্বরণের নর্মাল সূত্র হলো এ সমান সমান V minus U divided T. তো এইটা হলো আমাদের মূল সূত্র। কিন্তু তার আগে তোমরা এখানে উত্তরটা দেখতে পাচ্ছ। উত্তরে বলছে আমরা সময়ের জন্য মিনিট বা ঘন্টা ব্যবহার না করে এখন থেকে সেকেন্ড এবং দূরত্বের জন্য কিলোমিটার বা মাইল ব্যবহার না করে মিটার ব্যবহার করবো। আমি যেমনটা বললাম যে এটা কিলোমিটার হবে না, এটা মিটার করতে হবে তোমাকে, এবং সময়কে তোমার কি মিনিটে রাখা যাবে না বা ঘন্টাতে রাখা যাবে না, সেটাকে সেকেন্ডে ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো এই টপিকটাকে ঠিক করে নিতে হবে। তো এখানে তোমরা খেয়াল করি আমাদের কাছে প্রথম হলো এখানে কি এটা শেষ বেগ, শেষ বেগকে ভি দ্বারা প্রকাশ করে, তাহলে ভি সমান সমান কিলোমিটার পার ঘন্টা। তো আমরা এখানে 60 আছে, যে 60, 1 কিলোমিটার সমান আমরা জানি 1000 মিটার, আর ঘন্টা ঘন্টা সমান আমরা জানি 3600 সেকেন্ড, বা এখানে 60 গুণন 60 লিখতে পারো বা সরাসরি 3600 লিখতে পারো। সেক্ষেত্রে তোমরা এখানে কাটাকাটি করতে পারো, দেখো এটার সাথে এটা কাটা, দেন এটার সাথে এটা কাটা, তারপরে তোমার বাকি রইলো এটা, এই 6 আর 6 কাটা। তো বাকি যেটা রইলো 100 কে 6 দ্বারা ভাগ করলে 66 পয়েন্ট এটা হয়, ঠিক আছে, এমএসএন বা সন। তো দেখো এই কিলোমিটার কারণে তাকে 1000 দ্বারা গুণ করা হয়েছে এবং এই ঘন্টার কারণে তাকে 3600 দ্বারা কি ভাগ করা হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম, শেষ বেগ পেলাম, আদি বেগ দেখো রয়েছে। এবার আমি আসি মূল অঙ্কে। আমরা জানি ভি সমান সমান কি, আমি যেমনটা এখানে তোমাকে সূত্র লিখলাম যে ভি সমান সমান you minus টি, মানে ভি সমান সমান V minus U divided T. সেক্ষেত্রে ত্বরণ কি, ত্বরণ এ সমান সমান হবে ভি মাইনাস you হবে ডিভাইডেড টি। এবার ইউ দেখো ভি, ভি এর মান কত, ভি এর মান তুমি পেলা তোমার 16.67, তাহলে এই ভি এর মান হলো তোমার 16.67, মাইনাস চিহ্ন হবে, তাহলে এখানে মাইনাস you এর মান কত, স্থির অবস্থা, স্থির অবস্থা মানে 0, ইউ এর মান 0। এই জিরোটা এখানে লেখা নেই কেননা জিরোর কোনো মূল্য নাই, তাই এখানে মাইনাস আকারে 0 লেখা নেই। ডিভাইডেড টি, টি মানে হলো দেখো এখানে তোমার কাছে 1 মিনিট ছিল, 1 মিনিট সমান কত 60 সেকেন্ড, এই জন্য এখানে 1 মিনিট না লিখে 60 দ্বারা করেছে, কারণ সেকেন্ডের একক এবং তোমাকে 16.6667 কে যদি 60 দ্বারা ভাগ দাও তাহলে আসে 0.278 এবং এটার একক হলো ms inverse 2। ঠিক আছে, এই হলো একটি গণিত। আশা করি তুমি গণিতটি বুঝতে পেরেছো। আর পরবর্তী নিচের টপিকে 2 নম্বর প্রশ্ন, সেম প্রশ্ন। একটি গাড়ি দেখো এখানে 60 মাইলস পার ঘন্টা, আগের বার কিলোমিটার ছিল এবার মাইল রয়েছে, কিন্তু এটা কি এত বেগে চলতে চলতে, এটা মানে চলছে, এটা তার কি বেগ? এটা তার আদি বেগ। চলার মানে হলো এটা তার কি বেগ? আদি বেগ। প্রথম যে বেগটা থাকে তাকে বলা হয় আদি বেগ। চলতে চলতে হঠাৎ তার ইঞ্জিন বন্ধ হয়ে গেল, তার মানে এখানে তার এটা হলো বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়া মানে থেমে যাওয়া, বন্ধ হয়ে যাওয়া মানে কি থেমে যাওয়া। গাড়িটি থামতে 5 মিনিট সময় নিল, মানে সময় হলো 5 মিনিট। সময় কত? 5 মিনিট। থেমে গেল মানে কি? থেমে গেল মানে হলো তার বেগ বা শেষ বেগ যেটা সেটা হলো 0। তাহলে আদি বেগ রয়েছে 60 মাইল পার সেকেন্ড, শেষ বেগ আছে 0 এবং সময়। এখানে কি গাড়িটির ত্বরণ বা মন্দন বের করো, ঠিক আছে? আর মন্দন বলতে নেগেটিভ ত্বরণকে। তো দেখো এখানে বলা হয়েছে কি, আমরা উত্তরে যদি লিখি, এখানে যতটুকু লিখছো তোমরা চাইলে একটু লিখতে পারো, বা এটাকে স্কিপ করতে পারো, ব্যাপার না। ফার্স্ট অফ কথা হলো এখানে যেটা রয়েছে এটা হলো তোমার এখানে রয়েছে মাইল আর ঘন্টা, ঘন্টা সমান 3600 বা 60 গুণন 60। এবার মাইল সমান কত তোমাকে এটা জানতে হবে। দেখো 1 মাইল সমান সমান 1.6 কিলোমিটার বা 1600 মিটার, ঠিক আছে? তো সেক্ষেত্রে মাইল সমান 1600, যেমন কিলোমিটার সমান 1000, তো আমরা কত ইউ সমান সমান গাড়িটার আদিবেগ, গাড়িটার আদিবেগ ইউ সমান সমান 60 মাইল পার ঘন্টা। তো মাইল সমান কত? 60। মাইল সমান হলো এখানে 3600 মিটার সরাসরি লিখলেই হয়, বা তুমি এভাবে লিখতে পারো 1.6 গুণন 1000, এবং ঘন্টা সমান 3600, ঠিক আছে? দেন এইটাকে যদি এটা দ্বারা ভাগ করি তাহলে আসলে 26.8 ms inverse 2। এবং গাড়িটা থেমে গেছে, তাই গাড়িটির শেষ বেগ কত? 0। দেখছো আমি যেমনটা বললাম যে গাড়িটা থেমে গেলে তার শেষ বেগ হলো 0। আমরা জানি ত্বরণ সমান সমান ই এ সমান সমান V minus U divided T. V এর মান, গাড়িটি থেমে গেছে তাই এর মান 0, তো ভি এর মান 0, মাইনাস চিহ্ন আছে মাইনাস you, you এর মান তুমি পেলে 26.8 ডিভাইডেড টি। তো এটা যদি বিয়োগ করো তাহলে আসবে হলো মাইনাস 0.089 ms inverse 2। গাড়িটির ত্বরণ মাইনাস 0.089 ms inverse 2, কিংবা এই ত্বরণের নেগেটিভ বাদ দিলে মন্দন হয়ে যায়, ঠিক আছে? কারণ নেগেটিভ ত্বরণ ইকুয়াল মন্দন, তাহলে মন্দন ইকুয়াল 0.089। এবার দেখো ত্বরণ যখন উল্লেখ করবা তখন মাইনাস চিহ্নটা দেওয়ার দরকার আছে, কিন্তু যখন মন্দন উল্লেখ করবা তখন কিন্তু মাইনাস চিহ্নটা এখানে দেওয়া হয় না, ঠিক আছে? এখানে কখনো মাইনাস চিহ্নটা দেওয়া হয়নি। তো আশা করি তুমি এই প্রশ্নটি বুঝতে পেরেছো। দেখো আজকের ক্লাসে আমরা গণিত সমস্যা সমাধান করছি, দেন আমরা এইগুলোর বোর্ড প্রশ্ন বা বাকি প্রশ্নগুলো অ্যানালাইসিস করবো। তার আগে আমরা ছোট ছোট কিছু বইয়ের অঙ্কগুলো আগে করে নেব, ঠিক আছে? তারপর প্রশ্ন, একটি বুলেট 1.5 কিলোমিটার পার ঘন্টা সেকেন্ড বেগে ছুটতে একটি দেয়ালের মধ্যে 10 সেন্টিমিটার ঢুকতে পেরেছে। বুলেটের মন্দন কত? একটু ভালো করে খেয়াল করো, বুলেট প্রথমে ছুটলো এটা, তার মানে এটা তার আদি বেগ।
এন্ড সেটা কি এত বেগে ছুটে দেয়ালের ভিতরে এত মিটার ঢুকেছে, তার মানে এটা তার সরণ বা দূরত্ব অতিক্রম করেছে। তো এটাকে বলা হয় এস, অতিক্রম দূরত্ব ইকুয়াল এস। এটা তার আদি বেগ ইউ, ঢুকতে পেরেছে, তার মানে তারপরে তার বেগ কিন্তু জিরো হয়ে গেছে, তার মানে এটা হলো তার শেষ বেগ ভি, ভি এর মান হলো এখানে জিরো, কারণ এরপর তার ঢুকতে পারেনি, তার মানে আর বেগ তার ছিল না, ঠিক আছে। বুলেটের মন্দন কত? তো সেম ভাবে আমরা আগে কাজ করে নিব। তো দেখো এখানে তোমাকে মন্দন বাই করার জন্য সূত্র ইউজ করতে হবে। এটি একটি পাওয়ার উপায় হলো V square equal U square plus 2 S। S কেন? কারণ এস এর মানটা দেওয়া ছিল, ঠিক আছে। মন্দন কিন্তু আরেকটা সূত্র ছিল এ সমান সমান V minus U divided T। এখন এই সূত্রটা কেন ব্যবহার করা হলো না? কারণ এইখানে কোনো সময় দেওয়া নাই, এই পুরো প্রশ্নে কোনো সময় নেই, তাই এই সূত্রটা ব্যবহার করা গেল না, আমরা এই সূত্রটা ব্যবহার করবো, ঠিক আছে। তো দেখো এখানে শেষ বেগ ভি এর মান জিরো, কেননা থেমে গেছে। দেন এখানে আমরা কি জানি ভি স্কোয়ার, তোমাকে দেখো ভি স্কোয়ার, ভি এর মান কত জিরো, তারপরে স্কোয়ার সমান আছে সমান ইউ, ইউ মানে আদি বেগ, যেটা কি এই আদি বেগটা তোমার কি আছে কিলোমিটার পার সেকেন্ড, তো কিলোমিটার কারণে এইটাকে আমরা 1.5 কে 1000 দ্বারা গুণ করছি, আর এটা সেকেন্ড ঠিকই আছে, তো এটাকে কিছু দ্বারা ভাগ করে নিই। মাইনাস চিহ্ন আছে মাইনাস, এই যে স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাস চিহ্ন আছে মাইনাস, টু আছে টু, এ এর মান তো এখানে নাই, তো এর মান বাই করবো এ। এস, এস এর মান দেখো 10 সেন্টিমিটার, কিন্তু একক কিন্তু মিটার। এবার 10 মানে আমরা সেন্টিমিটারকে মিটার করতে হলে 100 দ্বারা ভাগ করি, তাই 10 ভাগ 100, ঠিক আছে। তো হয়ে গেল এটা মিটার, তো অবশ্যই তাকে মিটার করে নিতে হবে। এবার এখান থেকে এরা সরাসরি করেছে, এইটা এখানে কি আকার আছে মাইনাস আকারে, এটা এই পার আসলে কি হবে প্লাস, তো এখানে ধরো এটা মাইনাস আকারে আসছে, এটা প্লাস। এবার দেখো আমি যদি এ বাই করি তার মানে কি 2, আর এটাকে যদি ভাগ করি 0.1 হবে, তার মানে এই দুইটা এখানে বেশি রয়েছে, তাও আবার কি এর সাথে কোনো চিহ্ন নেই, মানে গুণ আছে, সেক্ষেত্রে এটা আসবে ভাগ আকারে, দেখো 0.2 চলে এসেছে সরাসরি, কারণ এটাকে ভাগ করলে 0.1 আর 0.1 দুই দ্বারা গুণ করলে 0.2, এই হলো 0.2, আর এখানে যা ছিল তাই। দেন এটাকে স্কোয়ার করার পরে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসে এইটা, ঠিক আছে। তো এইটা হলো তোমাদের উত্তর। অতএব মন্দন ইকুয়াল তোমার 11 25 0 0 0 MS inverse 2, ঠিক আছে, কিংবা নেগেটিভ এটা। তো আশা করি তোমরা এই পুরো বিষয়টা বুঝতে পেরেছো। তো আজকে আমরা তোমাদের ফার্স্ট ম্যাথ ক্লাসে নিলাম, মানে হলো তোমাদের ফিজিক্সের প্রথম গণিত, যেটা তো বই থেকে নেওয়া হলো। এর পরবর্তী আমরা সাপ্লিমেন্ট থেকে বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো সমাধান করবো। আজকের জন্য সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।